হাই ফ্রেন্ডস, আমার পিসি গাইড চ্যানেলে সবাইকে আবার স্বাগত জানাই। তো তোমাদের জন্য আবারও আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি তোমাদের সঙ্গে ভারতের বর্তমান মন্ত্রিসভার যে পদগুলো আছে সেই নিয়ে আলোচনা করব। এই প্রশ্নগুলি নানান ধরনের কম্পারেটিভ এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই মনোযোগ সহকারে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং কোনো কিছু যদি আরও প্রশ্ন জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবে। এবং আমার চ্যানেলটি যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিতে ভুলবে না। তো চলো বেশি কথা না বলে পুরো ভিডিওটি দেখা যাক। আবারও অনুরোধ রইল ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার। Please comment, share and subscribe my channel. তো চলো দেখা যাক প্রশ্ন এবং উত্তরগুলি। ভারতের বর্তমান প্রধানমন্ত্রী কে? উত্তরটি হল নরেন্দ্র মোদী। পরবর্তী প্রশ্ন, ভারতের বর্তমান রাষ্ট্রপতির নাম কি? উত্তরটি হল দ্রৌপদী মুর্মু। দ্রৌপদী মুর্মু। পরবর্তী প্রশ্ন, ভারতের বর্তমান উপরাষ্ট্রপতির নাম কি? উত্তরটি হল জগদীপ ধনখড়। জগদীপ ধনখড়। পরের প্রশ্ন, ভারতের বর্তমান রাষ্ট্রমন্ত্রীর নাম কি? উত্তরটি হল অমিত শাহ। পরবর্তী প্রশ্ন, বর্তমান ভারতের কৃষিমন্ত্রীর নাম কি? উত্তরটি হল নরেন্দ্র সিং তোমর। পরের প্রশ্ন, বর্তমান ভারতের বিদেশ মন্ত্রীর নাম কি? উত্তরটি হল এস জয়শঙ্কর। পরের প্রশ্ন, ভারতের বর্তমান রেলমন্ত্রীর নাম কি? উত্তরটি হল অশ্বিনী বৈষ্ণব। পরের প্রশ্ন, ভারতের বর্তমান অর্থমন্ত্রীর নাম কি? উত্তরটি হল নির্মলা সীতারামন। পরের প্রশ্ন, বর্তমান ভারতের শিক্ষামন্ত্রী কে? উত্তরটি হল ধর্মেন্দ্র প্রধান। পরের প্রশ্ন, বর্তমান ভারতের সেনাপ্রধানের নাম কি? উত্তরটি হল মনোজ পান্ডে। পরের প্রশ্ন, বর্তমান ভারতের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কে? উত্তরটি হল ধনঞ্জয় যশবন্ত। পরের প্রশ্ন, ভারতের বর্তমান রিজার্ভ ব্যাংকের গভর্নরের নাম কি? উত্তরটি হল শক্তিকান্ত দাস। পরের প্রশ্ন, বর্তমান ভারতের অ্যাটর্নি জেনারেলের নাম কি? উত্তরটি হল আর ভেঙ্কটরামণি।
পরের প্রশ্ন, বর্তমান ভারতের এসএসসি চেয়ারম্যানের নাম কি? উত্তর হল এস কিশোর। পরের প্রশ্ন, বর্তমান ভারতের ইউপিএসসি চেয়ারম্যানের নাম কি? উত্তরটি হল ডক্টর মনোজ সোনি। পরের প্রশ্ন, বর্তমান ভারতের ক্যাবিনেট সেক্রেটারির নাম কি? উত্তরটি হল রাজীব গৌবি। পরবর্তী প্রশ্ন, বর্তমান ভারতের শিল্প ও বাণিজ্য মন্ত্রীর নাম কি? উত্তরটি হল পীযূষ গোয়েল। পরবর্তী প্রশ্ন, বর্তমান ভারতের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির নাম কি? উত্তরটি হল ধনঞ্জয় যশবন্ত চন্দ্রচূড়। পরের প্রশ্ন, বর্তমান ভারতের মুখ্য নির্বাচন কমিশনারের নাম কি? উত্তরটি হল রাজীব কুমার। পরের প্রশ্ন, বর্তমান ভারতের বায়ুসেনার প্রধান কে? উত্তরটি হল বিবেক রায় চৌধুরী।